আজকে আমরা ক্লাস নাইনের ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যের কষে দেখি নয়ের আটের দাগের প্রশ্নটি করব। ছয় এবং সাত এই প্রশ্নগুলি করব না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। এগুলো বাড়িতে করতে পারবে, কারণ এর আগে আমরা চার পাঁচ দাগের যে প্রশ্নগুলির উত্তর করেছি, যেভাবে করেছি প্রায় একেবারে একই রকম। সেগুলো ছিল যেমন সামান্তরিকের মধ্যবিন্দু যুক্ত করলে সামান্তরিক হবে, আয়তক্ষেত্রের মধ্যবিন্দু যোগ করলে রম্বস হবে। তো এখানে বর্গকার বর্গক্ষেত্রের মধ্যবিন্দু যোগ করলে যে বর্গক্ষেত্র হবে এবং রম্বসের মধ্যবিন্দু যোগ করলে যে আয়তক্ষেত্র হবে, এই দুটি প্রমাণ আছে, একেবারে একই রকম। তোমরা এটা বাড়িতে নিজেরা করবে। তো আজকে আমরা যেটা করব, ABC ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই, পি এবং কিউ যথাক্রমে সিডি ও বিডি এর মধ্যবিন্দু। প্রমাণ কি করতে হবে না বিই এবং পি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো প্রশ্ন অনুযায়ী আমাদের ছবিটা কীরকম হবে দেখি। ABC ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দু ডি এবং ই। তাহলে একটা ত্রিভুজ এ বি সি আমরা এঁকেছি, এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু কত না এইটা এবি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই। তাহলে ডি এবং ই যোগ করে দিলাম। এবারে পি এবং কিউ যথাক্রমে সিডি ও বিডি এর মধ্যবিন্দু। তাহলে সিডি কোনটা না এটা সিডি, সি আর ডিকে যুক্ত করেছি, তাহলে সিডি বাহুর মধ্যবিন্দু কত না পি, আর বিডি বাহুর মধ্যবিন্দু কত, এইটা বিডি, বিডি বাহুর মধ্যবিন্দু হচ্ছে কিউ। প্রমাণ কি করতে হবে না বিই এবং পি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই বিই আর এই পি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে প্রদত্ত কি আছে লিখি, ABC ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দু ডি, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল সেটাই লিখলাম। সি কমা ডি যুক্ত করলাম, সি আর ডি যুক্ত করেছি। তাহলে বিডি ও সিডি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে কিউ এবং পি, যেহেতু বিডি এই এই এটা বিডি বাহু, এই বাহুর মধ্যবিন্দু কিউ এবং সিডি বাহুর মধ্যবিন্দু পি। বি এবং ই যুক্ত করেছি, তাহলে বি এবং ই যুক্ত করেছি, পি কিউকে ও বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নামকরণ করছি ও। প্রমাণ করতে হবে ও বি সমান ওই সমান ওই এবং ওপি সমান ও কিউ, ওপি সমান ও কিউ, কারণ এটা বলেছে যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে বিইও দ্বিখণ্ডিত হয়, সমান দ্বিখণ্ডিত হয়, আর কিউ পিও সমান দ্বিখণ্ডিত হয়। তাহলে প্রমাণ আমরা কীভাবে করব? এখানে স্পষ্টতই দেখে কিছু জিনিস বোঝা যাচ্ছে যে এই কতগুলি ত্রিভুজ তৈরি হয়েছে, যেমন এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজগুলোর আবার সবই হচ্ছে মধ্যবিন্দু। তার মানে এই মধ্যবিন্দু সংক্রান্ত যে উপপাদ্য, সে উপপাদ্য থেকেই আমরা প্রমাণ করতে পারবো। তো ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু ডি এবং ই। তাহলে মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে আমরা কি পাবো না ডিই সমান্তরাল বিসি, ডিই সমান্তরাল বিসি এবং ডিইটা আবার বিসির অর্ধেক।
আবার ত্রিভুজ বিসিডি, ত্রিভুজ বিসিডি এর বিডি এবং এইটা হচ্ছে বিডি, বিডি এবং সিডি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে কিউ এবং পি। তাহলে এরা যেহেতু মধ্যবিন্দু, কিউ এবং পি হচ্ছে দুটি মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দুদের সংযোজক সরলরেখাংশ এই বাহুর সমান্তরাল, তাহলে কিউপি সমান্তরাল বিসি হবে এবং কিউপি হবে বিসির অর্ধেক। তাহলে এই এক নম্বর যে সম্পর্কগুলো যেগুলো পেয়েছি এক নম্বরে এবং দু নম্বরে, সেই এক এবং দুই থেকে কি পাচ্ছি না কিউপি, কিউপি সমান্তরাল ডিই, যেহেতু কিউপি সমান্তরাল বিসি আবার বিসি সমান্তরাল ডিই, তাহলে কিউপি সমান্তরাল ডিই এবং কিউপি সমান ডিই। কেন না কিউপি সমান হাফ বিসি, আবার এই হাফ বিসি সমান মানটা, এই হাফ বিসির মানটা কার সাথে সমান? ডিইর সাথে, তাহলে কিউপি ডিরেক্টলি ডিইর সাথে সমান। তাহলে ত্রিভুজ বিডিই এর বিডিই এই ত্রিভুজের বিডি বাহুর মধ্যবিন্দু কত? কিউ। আবার কিউ ও সমান্তরাল ডিই, কেন না কিউপি সমান্তরাল ডিই একটু আগে প্রমাণ করেছি, যেহেতু কিউ ওটা কিউপির একটা অংশ, তাহলে কিউ ও এটাও ডিইর সমান্তরাল হবে। তাহলে ও বিই বাহুর মধ্যবিন্দু হবে, কারণ মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যের বিপরীত উপপাদ্যে কি বলা ছিল না কোনো ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা, এই এটা দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক হবে। তাই ও হচ্ছে বিহি বিই বাহুর অর্ধেক, বিই সরলরেখাংশের অর্ধেক, এবং কিউ ওটা ডি ইর সমান, মানে ডি কিউ ওটা ডিইর অর্ধেক হবে, কিউ ওটাও কিন্তু ডিইর অর্ধেক হবে। এটাই মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যের বিপরীত উপপাদ্য ছিল। তাহলে আমরা লিখলাম যে ও হলো বিই বাহুর মধ্যবিন্দু এবং কিউ ও হচ্ছে হাফ অফ ডিই। যেহেতু কিউ ও হচ্ছে হাফ অফ ডিই, তাহলে ডিইটা কার সাথে সমান ছিল? কিউপির সাথে। ডিইটা কিউপির সাথে সমান ছিল, তাই এখানে লিখতে পারি সমান half of Q P, half of Q P. তাহলে আমরা পেলাম কি ও বিন্দুটা কিউপির অর্ধেক, কারণ কিউ ও যেহেতু কিউপির অর্ধেক, তাই ও বিন্দুটা হচ্ছে কিউপির মধ্যবিন্দু। অতএব আমরা বলতে পারি ও বি সমান ওই এবং ও কিউ সমান ও পি, এগুলো আমরা পেলাম। অতএব বিই এবং কিউপি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, আর এটাই প্রমাণ করতে দেওয়া ছিল, প্রমাণিত।